আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালে আমি বলেছিলাম যে মেয়েদের দুইটা অফার আসছে আমাদের কাছে সার্কুলার। তো এর আগে আমরা যেসব সার্কুলার শেয়ার করেছিলাম মোটামুটি অনেকে উপকৃত হয়েছেন। তো এখন যে সার্কুলারটি আপনাদের সামনে শেয়ার করব, এখানে আপনার ওনারা টোটাল পনেরো জন নেবে, ঠিক আছে? পনেরো জন নেবে। এটা আপনার জব লোকেশনটা হচ্ছে আপনার ঢাকাতে, ঢাকা এরিয়ার মধ্যে। তো এখানে তিন শিফটে ডিউটি হবে, তিন শিফটে ডিউটি হবে আর কি এখানে। তো এখানে যেহেতু পনেরো জন নিবে, ওনারা আপনার মিরপুর রোড, ঠিক আছে, ঢাকা মিরপুর শ্যামলী, এগুলো তো হচ্ছে আপনার জব লোকেশন, ঠিক আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ব্যাচেলার অনার্সে যারা পড়াশোনা করেছেন, ইংলিশে যেমন অনার্সে যারা ম্যাথমেটিক্স অথবা ইংলিশে যারা পড়াশোনা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনাদের এখানে সুযোগ আছে। যারা ফ্রেশার আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অথবা যাদের এক বছর অভিজ্ঞতা আছে আপনারাও চাইলে অভিজ্ঞতা করতে অভিজ্ঞতা এখানে অ্যাপ্লাই করার সুযোগ থাকবে, ঠিক আছে। তো এখানে আরও যে বিষয়গুলা, আপনাকে ইংলিশে ভালো জানতে হবে, বয়স বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, ইংলিশে স্পোকিং যেন ভালো হয়, হিন্দি হিন্দিতে স্পোকিং যেন ভালো হয় আর কি, এইরকম ওনারা ম্যান পাওয়ার চাচ্ছেন আর কি। তো এখানে মূল হচ্ছে মূল জব লোকেশনটা ঢাকা শ্যামলীর আশেপাশে, ঠিক আছে। এটা একটা ইন্টারন্যাশনাল জব বলতে পারেন। এখানে মূলত আপনার স্যালারি যে বিষয়গুলা, স্যালারি হচ্ছে পঁচিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে, পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। আর এখানে এক্সপিরিয়েন্স যেগুলো আমি বললাম, এখানে আপনাকে যেহেতু ওনারা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল বিজনেস, এখানে ভিসা প্রসেসিং বা কল কল করা বা ভিসা কল, বাইরে থেকে কল আসবে, কলগুলো রিসিভ করা, ওদের সাথে কথা বলা, মূলত একটা ভিসা ভিসা কোম্পানি আর কি। এখানে ইউরোপ, আমেরিকা বা ইন্ডিয়া আরও বিভিন্ন দেশের সাথে ওনাদের একটা বিজনেস। এখানে ভিসা প্রসেসিং, তারপর হচ্ছে এই বিষয়গুলো আর কি, এটা হচ্ছে মূল ওনাদের বিজনেস আর কি, ঠিক আছে। তো এখানে ওনারা মূলত মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল, তারপর হচ্ছে আপনার কম্পিউটারের বেসিক যে বিষয়গুলো, ডাটা এন্ট্রি, এক্সেলের কাজগুলো আপনাকে জানতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে এখানে স্মার্টলি যে স্মার্টনেসের যে একটা বিষয় আছে, যে আপনাকে ইংলিশে ভালোভাবে কথা বলতে হবে, হিন্দিতে যদি আপনি ভালোভাবে কথা বলতে পারেন তাহলে এটা আপনার জন্য ইন্টারভিউ ইন্টারভিউ বোর্ডে আপনাকে চাকরি পাওয়া সহযোগিতা করবে, ঠিক আছে। তো এই হচ্ছে সর্বশেষ আমার কাছে যে আপডেটগুলা। স্যালারি তো বললামই, পঁচিশ হাজার থেকে চল্লিশ চল্লিশ হাজার টাকার মতো আর কি। এখন ইন্টারভিউ, আপনার ইন্টারভিউ যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, তো এখানে আপনাকে ইন্টারভিউ ওপর আপনার অনেক কিছু ডিপেন্ড করবে, ঠিক আছে, ইন্টারভিউ ওপরে আর কি। আর আরেকটা বিষয় বলি, এখানে নাইটে নাইট ডিউটি আছে, ঠিক আছে, এখানে নাইট ডিউটি আছে শুধু মেয়েদের, মেয়েদের একটা টিম থাকবে, ঠিক আছে, ওনারা এটা অফিসিয়ালি এটা হ্যান্ডেল করবে আর কি। তো এখানে শুধু নাইট ডিউটির জন্য, কারণ এই নাইট ডিউটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা জানি যে আমার ইউরোপ কান্ট্রি বা বড় বড় যে দেশ আছে, আমাদের এখানে যখন দিন থাকে ওদের এখানে রাত হয় বা এরকম আর কি, বা ওদের এখানে যখন দিন থাকে আমাদের এখানে রাত, মানে এরকম মিক্স করে আর কি, যেটা আমরা এটা মূলত অনেকে জানি আর কি। যেহেতু এটা ইন্টারন্যাশনাল বিজনেস, তো এইভাবে আপনাকে কাজ করতে হবে। আপনার সকাল সন্ধ্যা ছয়টা থেকে আপনার রাত তিনটা পর্যন্ত হচ্ছে অফিস টাইম, ঠিক আছে, সন্ধ্যা ছয়টা থেকে রাত তিনটা পর্যন্ত হচ্ছে ওনাদের অফিস টাইম আর কি, ঠিক আছে। আরও আরও বিস্তারিত যদি জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ হ্যাঁ হেল্প করার চেষ্টা করব। আর যদি আরও বিস্তারিত জানতে চান, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরও বিস্তারিত বলা হবে। এই হচ্ছে সর্বশেষ আপডেট। আর ফেসিলিটি আর আদার্স সুযোগ সুবিধাগুলো কোম্পানির যে পলিসি আছে, প্রসেস আছে, সেই অনুযায়ী হবে আর কি। আর এখানে আমি যে বিষয়গুলো বললাম এগুলোতে আপনি এক্সপার্ট হতে হবে। তো ধন্যবাদ। এখানে শুধু মেয়েদের জন্য সুযোগ। আর এখানে আমি বলে দিই একটু, এখানে পারফরমেন্স বোনাস আছে, উইকলি দুই দিন, দুই দিন আপনি অফ ডে পাবেন, দুই দিন অফ ডে, শুক্রবার অথবা শনিবার আর কি। মানে ধরেন আমাদের সাপ্তাহিক কি শুক্রবার, অন্য অন্যান্য দেশে সপ্তাহে শনিবার হইতে পারে, রবিবার হয়তো বন্ধ, ওইটার সাথে আর কি এটা টাইম করে চলতে হয়। তো এখানে পারফরমেন্স বোনাস উইকলি দুই দিন, সপ্তাহে দুই দিন ছুটি, ওভার টাইম অ্যালাউন্সের ব্যবস্থা আছে। ধরেন একজন আপু আসলো না, ওইটা এখন তো ওইটা তো ফিল আপ করতে হবে, তখন আপনাকে এটা ডিউটি করতে হবে, তখন এটা ওভার টাইম হিসাবে আপনাকে কাউন্ট করা হবে, ঠিক আছে। স্যালারি রিভিউ হবে yearly, festival bonus, birthday birthday বোনাসও দিয়ে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল বিজনেস, বার্থডে যে আপনার বার্থডের একটা বোনাস আছে আর কি। আরও অনেক ফেসিলিটি আছে। তো যারা এখানে চাকরি হবে বা জব করতে পারবেন, আশা করি পরবর্তীতে হয়তো আপনারা এগুলো জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের পরিচিত যদি কেউ থাকে তাদেরকে সার্কুলারটি পৌঁছে দিবেন। আর কিভাবে সিভি দিবেন নিয়মটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, অনুযায়ী আপনার সিভি দিবেন। এটা খুব দ্রুত আগামী দুই একদিনের মধ্যে দিতে হবে, আমাদের সিভিগুলো এইচআরে দিতে হবে আর কি। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।